কি করবেন তাড়াতাড়ি করেন, নাইলে কিন্তু আমি ওর মাথা মুথা ফাটাইয়া ফেলামু।
আমি লালসে ম্যাডাম, আমিও গুনি না কিন্তু।
দূর বড়া, এটা কইলো কি রে? প্রতিদিন তোদের বিচার কত করতাম, আজকে আবার কি হইছে ক?
চেয়ারম্যান সাহেব, আজকে মসজিদে ওই আমার মিষ্টি কম দিছে।
চেয়ারম্যান সাহেব, ও শেষে আইছে তাই মিষ্টি কম পাইছে।
ওই বেটারা, বিচার তোরাই করবি, তাহলে আমার আনলি কে লিগা? আগে বিস্তারিত বল, শুনি কি হইছে, পরে বিচার করি।
চেয়ারম্যান সাহেব, গত শুক্রবারে মসজিদে মিষ্টি দিছে চারটা করে, ওই আমারে মিষ্টি দিছে দুইটা। এর আগে শুক্রবারে গুল্লা মিষ্টি দিছে তিনটা করে, ওই আমারে মিষ্টি দিছে একটা। এর কারণটা কি চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করেন।
চেয়ারম্যান সাহেব, ও সবার শেষে আসে, তখন কার্টনে মিষ্টি কম থাকে, তাই কম পায়। এখন আমি কি করবো?
এই বেটা, তুই সবার শেষে আইছস, এলিগা মিষ্টি কম পাইছস।
চেয়ারম্যান সাহেব, আমি শেষে আই, মন চাই আগে আই, আমার বাগেরটি তো আমার কাছে রাখবো নাকি? আমি এটার বিচার চাই।
ঠিক আছে, বিচার কি করবো, ঝামেলা তো বাজে গেছে।
চেয়ারম্যান সাহেব, মিষ্টি তো কমই পড়বো, সব মিষ্টি তো আপনি এনে দেন গা।
চুপ থাক বেটা, মিষ্টিকে তোরা বাগে কম দেই, তোরা তো দুইটা বেশি দেই।
চেয়ারম্যান সাহেব, কি করবেন তাড়াতাড়ি করেন, নাইলে কিন্তু আমি ওর মাথা মুথা ফাটাইয়া ফেলামু।
এ, আমি কি কম নাকি? আমিও মাথা টাথা ফাটাইলাম, পর চেয়ারম্যান টেয়ারম্যান গুনতাম না।
দূর বড়া, এটা কইলো কি রে?
চেয়ারম্যান সাহেব, আপনি ঠিক কামই করছেন।
এই জানোয়ার, চুপ থাক, নয়তো তোরও একটা দিমু।
দেখছুন চেয়ারম্যান সাহেব, গাদা এখনো আসতেছে দে।
এই বেটা, তুই এত বেশি কথা কস কে লিগা? বিচার করতে আইছি, বিচার করতে দে।
চেয়ারম্যান সাহেব, বিচার তাড়াতাড়ি শেষ করেন।
এই, তুই কয় সপ্তাহ মিষ্টি কম পাইছস?
চেয়ারম্যান সাহেব, এই সপ্তাহ মিষ্টি কম পাইছি, এর আগের সপ্তাহ মিষ্টি কম পাইছি, এর আগের সপ্তাহ মিষ্টি কম পাইছি।
এই বেটা, তুই চুপ থাক, বিচার আমারে করতে দে। এই বেটা, গত সপ্তাহ তো মিষ্টি আমি নেই নাই, তাহলে কম পড়লো কে লিগা?
চেয়ারম্যান সাহেব, মিষ্টি তো আমি নিছিলাম।
ও, তার মানে মিষ্টি তোরাই নেস, এই কারণে তো এই সপ্তাহ মিষ্টি কম পাইছি, এর আগের সপ্তাহ মিষ্টি কম পাইছি। তোরা দুইজনে মিলে মিষ্টি চুরি করস, এইটাই ব্যাপার না?
এই বেটা, চুপ থাক, বিচার আমারে করতে দে।
চেয়ারম্যান সাহেব, যা হওয়ার হইছে, সেটা যেন আমার মারছে, এটার বিচারটা করেন।
এ, চুরে কর আবার বিচার। তোরা প্রতি শুক্রবারে মসজিদে মিষ্টি চুরি করস, আবার বিচার চাস। তোর মতো চেয়ারম্যান আমি গুনি না।
আইবি আর বিচার দিতে আইস, বিচার পিছন দিয়া বলে দিমু। এই বেটা, তোর লেগে তো সব সত্য কথা মুখে বাড়িয়ে পড়ছে।
আমনেও আমার মারছুন, ও আমার মারছে, এটার বিচারটা আমি পাইলাম না, তাই আপনি চেয়ারম্যান আমি গুনিও না।
চেয়ারম্যান সাহেব, মিষ্টি তো সামনে সপ্তাহ 5 টাকা বেশি না দেন, আমি লালসে ম্যাডাম আমিও গুনি না কিন্তু।
চেয়ারম্যান সাহেব।
ইয়ার যদি বাচ্চা তাই বিচার আরো করুন যাইব, চল।